তো বন্ধুরা, আজকে একটা দুর্ঘটনা ঘটে গেল। আমার এখানে একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে, তার পাশে একটা মার্কেটের মধ্যে আগুন লাগছে। তো হয়তো যদি বেশিক্ষণ এই আগুনটা থাকে, হয়তো আমার এই বিল্ডিংয়ের মধ্যে যে শাটারিংগুলো রয়েছে এগুলোর মধ্যে আগুন ধরে যাবে। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, তাহলে আমার অনেক টাকা লোকসান হবে। প্রায় আমার এখানে ইনভেস্ট রয়েছে প্রায় 20 লক্ষ টাকা, সবগুলো হয়তো লোকসান হবে। তাছাড়া আমাদের এখানে অনেক দোকানদার ভাইরা রয়েছে, অনেক টাকা তাদের ক্ষতি হইতেছে। পুরা মার্কেটটার মধ্যে আগুন লাগতেছে, আগুন নিয়ন্ত্রণে আসতেছে না। হয়তো অনেক গরিব মানুষ এই জায়গাতে ইনভেস্ট করেছে, কিছু ব্যাংকের থেকে লোন নিছে, কেউ হয়তো কিস্তির পে নিছে। তো সবার জন্য আসলে ক্ষতিকারক। তো আপনারা অবশ্যই সবার জন্য দোয়া করবেন, তার সাথে আমার জন্য অবশ্যই দোয়া করবেন। তাছাড়া আগুনের থেকে সবাই অবশ্যই সতর্ক থাকবেন, ব্যবসা বাণিজ্য করার সময় সবকিছু সতর্ক থাকবেন। এই দুর্ঘটনাগুলো এখন বাংলাদেশে অনেক জায়গার মধ্যে হইতেছে। তো সকল মুসলমানরা সবার জন্য দোয়া করবেন, সব মানুষ সবার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। তো আমাদের এখানে ফায়ার সার্ভিস চলে এসেছে, তো হয়তো ওনারা চেষ্টা করতেছে, অনেকক্ষণ ধরে আগুন নিয়ন্ত্রণে আসতেছে না। কি হয় একমাত্র আল্লাহ জানে। তো সবাই অবশ্যই রিকোয়েস্ট দোয়া করবেন, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন, লাইক করে দেন। আপনাদের কাছে এটা আমার একটা রিকোয়েস্ট রইল।
ওতানি আগে ওতানি পানি নাকি তাইব পানি দেন। পানি সব ওই দিকে ভরে দিতেছে।
আছে না।